আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক সামনে কিন্তু প্রচুর পরিমাণে বকনা গরুর কালেকশন। এই যে দেখেন বকনা চারদিকে কালেকশন। আমরা দু একটু দামের ধারণা দিব, বকনা গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে অবশ্যই আপনারা পুরো ভিডিওটার সঙ্গে থেকে দেখবেন। দেশ প্রবাস দূরে কাছে কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। অনেকেই বলেন ভাই এক শুধু ছোট ছোট বকনা দেখান, একটু বড় সাইজের জাতমান কোয়ালিটি বকনা দেখবেন, তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা ইনশাআল্লাহ দেখতেছি। আলী কাকা, কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি তো নেপাল গরুর জন্য বিখ্যাত।
হ্যাঁ, নেপাল গরু এগুলো সাইবাল।
আচ্ছা, নেপালি বকনা অনেকেই খোঁজে, নেপাল বকনা কি বাসায় স্টক আছে?
হ্যাঁ, বাসায় আমার আছে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাবে?
হ্যাঁ, আমার বাসায় আছে।
আচ্ছা, এই নাম্বার কি ইমো এবং হোয়াটসঅ্যাপ, যোগাযোগ করলে দেখতে পারবে?
হ্যাঁ, আমার এই নাম্বারে দেখাতে পারবো আমি।
আচ্ছা, হাটে যে কয়টা আছে এবং আজকে কেনাকাটাও করতেছেন, কোথায় যাচ্ছে, কয়টা কিনলেন সব তথ্য দিব।
হ্যাঁ হ্যাঁ
যে কয়টা আছে কয়টাকে আপনারগুলো দেখি, তারপরে যেগুলো কিনবেন সেগুলো ইনশাল্লাহ দেখাবো।
হ্যাঁ, তিনটা আছে। হ্যাঁ, শাহিওয়াল, এগুলো শাহিওয়াল।
তো শুরুতে কি শাহিওয়াল, বয়স কেমন?
বয়স এগুলা 5 থেকে 6 মাস।
একটু নিয়ে আসেন, ফাঁকাতে নিয়ে আসেন তো, ধরে একটু ফাঁকাতে নিয়ে আসেন। একটা একটা করে, একটা করে, একটা করে, একটা করে, একটা করে।
আপনি দেখেন
দর্শক আলী কাকার গরুগুলো কিন্তু মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছি আমরা শাহিওয়াল বকনা। এই বাচ্চাটা একটু ঘুরে দেন, একটা বাচ্চা ঘুরে দেন এদিকে দেখি। আচ্ছা, এই গরুটার এই সাইড থেকে ভিউ এরকম, আপনাদেরকে দুই পাশে দেখানোর চেষ্টা করলাম মাশাআল্লাহ।
দিচ্ছি আমি।
এই যে নাভি আছে, প্রত্যেকটা গরুর নাভি আছে। আচ্ছা, এটা 2 নম্বর, 2 নম্বরের নাভি আছে। 3 নম্বর কোনটা
3 নম্বর এটা ওই পাড়াটা দেখেন,
দেখি দেখি দেখি। এই যেটা হলো 3 নম্বর গরু। এটা কি দেশি?
দেশি, ওটা শাহিওয়াল, এটা শাহিওয়াল, এটা দেশি।
আচ্ছা, এটা দেশি, এই দুটো শাহিওয়াল। আচ্ছা, এই গরুগুলোর এভারেজ বয়স কেমন মনে হচ্ছে আপনার কাছে?
এগুলা 5 থেকে 6 মাস করে বয়স,
5 থেকে 6 মাস। আচ্ছা, এগুলা কি আলাদা আলাদা দাম?
আলাদা আলাদা দাম। হ্যাঁ,
আচ্ছা, প্রথমে যেটা দেখতে পাচ্ছি যে স্ক্রিনের সামনে, সরি, এটা কেমন দাম হবে?
এটা মনে করেন 30 হলে ছাড়ে দেবো, চাওয়া দাম 33, 30 হলে দিয়ে দেবো,
চাওয়া 33। মাথাটা জায়গা দিতে হবে, গরুটা ধরে ধরে দেখেন, এইভাবে গরু তো ভালো দেখা যাচ্ছে না। চাওয়া দাম 33,000, বেচা বিক্রি একবারে কাকা 30।
30,000 হলে ছাড়ে দেবো।
আচ্ছা, দেশিটা কত? দেশিটা
দেশিটার দাম কম, ওটা 28 হলে ছাড়ে দেবো।
28,000 হলে ছাড়বেন। আচ্ছা, আর একটা শাহিওয়াল আছে, না এই পাশে নেছেন, এই পাশে নেছেন।
এটাও আছে শাহিওয়াল,
এটা শাহিওয়াল, এটা কত কাকা?
এটা আপনার 29 পর্যন্ত হলে ছাড়ে দেবো, লাস্ট দাম।
লাস্ট দাম। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাবে।
জি,
আচ্ছা, এই তিনটা ছিল আপনার নিজের কালেকশন। আচ্ছা দর্শক বন্ধুরা, পাশে আমরা বেশ কিছু গরু কেনাকাটা দেখতেছি। আমরা একটু দেখবো যে আলী কাকা আজকে গরুগুলো এক ব্যবসায়িকের জন্য কিনতেছে। আর আজকে গরু যাবে দর্শক চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গাতে যাবে। আর চুয়াডাঙ্গার ব্যবসায়িকের জন্য কেমন দামে গরুগুলো সংগ্রহ করা হচ্ছে সেই তথ্যটুকু আজকে দেবো। এই যে, আরে বাপরে, ছোট বাচ্চাকে মোগাড়ি পড়াচ্ছে চিটিং বিটিং করে। চলেন আমরা একটু দেখি।
শাহিওয়ালের একটা বাচ্চা, দাম দর চলতেছে দর্শক বন্ধুরা এটাতে। মাশাআল্লাহ।
আমি করছি এই গরু বাদে
হে রে বাপরে, তো চটং বটং করে। আচ্ছা, আমরা পাশের গরু দেখতেছি, চলছে দাম দর। প্রচুর পরিমাণে গরুর আমদানি আছে দর্শক, আমরা একটু দেখি।
এটাই নিব।
পাকিস্তানি শাহিওয়াল,
দেখো ভাই, দেখো দেখো,
পাকড়া শাহিওয়াল, পাকড়া শাহিওয়াল, হার সর্বনাশ।
চাওয়া দাম 42 ভাই।
অস্ট্রেলিয়ান ফিজিয়ান বলে এটা, এটা হলো পাকড়া বকনা। দাম দর চলছে।
বাচ্চা ভাই, বাচ্চা রে, মানের বাচ্চা।
রে বাপ, কাকা কত চাইলো?
উনি 42 আছে, আমি দাম বলছি 74।
42 চাইছে না? 42 চাইছে,
না হয় না, 34 35 হবে না।
34 পর্যন্ত দাম দিছে
ঠিক আছে ভাই, ঠিক আছে। ওটার বাচ্চা নয় ভাই, এটা 4000-এর বাচ্চা নয়, 8000 দাম, 6000 দাম নিবেন, 36 দাম।
একদম।
দেখেন ভালো করে দেখেন।
দেখছি, দেখাই দাম দিচ্ছি।
আচ্ছা ভাই,
পাখরা বকনা অনেকে খোঁজেন, তাদের জন্য।
দেখেন দেখেন দেখেন, আপনি দেখেন, মানের বাচ্চা, মানের বাচ্চা, তাই কিনবি তাই কিনবি, তাই কিনবি তাই কিনবি, এক সব জোড়া কিনা পাবি না।
একটা বাচ্চা কিনছি আর এই একটা বাচ্চা কিনে শেষ করছি। দিবেন আপনি? আপনি দিবেন? ঠিক আছে, আপনি 4000 টাকা দেবেন।
না ভাই, না না হবে না ভাই, 4 5 হবে না ভাই, 6000 দাম না, যাতে 38 আচ্ছা
কত হলে বেচবেন? পারবো না, তাহলে আপনি নেন, তাহলে আপনি নিয়ে যান।
36 পর্যন্ত লাস্ট।
ওই দুটো
সুন্দর বাছুর, 36 আর 34, মাশাআল্লাহ। তবে বাচ্চা কিন্তু হাতে পায়ে যথেষ্ট লম্বা আছে। দাম দর এটাতেও দিছে, কিন্তু দিচ্ছে না। প্রচুর গরুর আমদানি আছে দর্শক, আমরা একটু দেখতে থাকি।
জোড়াটা দাম করছি,
এটা কি শাহিওয়াল? শাহিওয়াল,
দেখি গরু দুটো দেখি। আপনি কত হলে বেচবেন? কত
শাহিওয়াল বাচ্চা।
আমি বলেন, না আমি যেটা বলছি আপনি যদি দেন, শোনেন, আমি আরো 9টা গরু কিনছি, আর একটা গরু কিনবো, চলে যাবো। হ্যাঁ, 67,000 বললেন, ওনারা 72 চাই।
67, 72 চাইছেন?
হ্যাঁ, আমি 67 বলছি। যাই হোক, আপনি
8000, 8000 পর্যন্ত বলছেন নাকি? এটা শাহিওয়াল, একটা দেশি।
আমি লাভি টাবি তলা মলা দেখে লিখছি চাই।
আচ্ছা, একটাতে যথেষ্ট তলামলা ভালো আছে।
এই মুখে আমি আরো 11 পিস কিনছি, আপনি লেগে দেখলাম। শুনেন, আপনি দিচ্ছেন কত হলে বেচবেন? কত? এই দুটো কিনে আমি কিনে শেষ করছি।
চলছে দেখাশোনা।
আপনি 72 বেচতে পারবেন না, আপনি 8000 দাম।
যাচ্ছি যাচ্ছি,
লাস্ট পর্যন্ত আপনাকে 68 দাম দেবো। দিলে এই দুটো বাচ্চা কিনে আমি শেষ করবো কিনা।
আপনি চাইছেন 2072 আর 68 পর্যন্ত দাম দিচ্ছেন আলী কাকা।
হ্যাঁ, আমি 68 দাম বলছি। আমি 11 পিস কিনছি, এই দুটা কিনে আমি গাড়ি করে দিয়ে দিব।
আচ্ছা, যে কয়টা কিনছেন আমাদের একটু দেখান, আমরা সরাসরি সেগুলো একটু দেখি।
এদিকে 11 পিস কিনছি, আমি দেখাচ্ছি।
আচ্ছা, এই দুটো তো দেয় না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, গরু দেখেন দর্শক, বলছিলাম দেখাবো, দেখেন সিরিয়াল সিরিয়াল, খালি সিরিয়াল, খালি সিরিয়াল, সিরিয়াল সিরিয়াল
থেকে 11 পিস কিনা আছে।
সিরিয়াল। আচ্ছা, আমরা একটু দেখি, এই যে একসঙ্গে সবগুলা গরু দর্শক বন্ধুরা। আচ্ছা, এগুলা তো সব বকনা,
বকনা গরু, সব বকনা।
সব বকনা। কেমন দাম পড়ছে এটা?
এটা আপনার 24,000।
তারপর
তারপরে এটা হলো 23, এটা হলো 21।
তারপর আচ্ছা, এগুলো সব বকনা।
হ্যাঁ বকনা।
বয়স কেমন?
বয়স এগুলো 4 থেকে 5 মাস
4 থেকে 5 মাসের বকনা না? এগুলো খামার করার জন্য হবে, ব্যবসার জন্য হবে?
আমার করার জন্য। হ্যাঁ, এখানে 11 পিস কিনছি।
আচ্ছা আচ্ছা, এগুলো নিয়ে তো বিক্রি করবে তো ব্যবসায়িককে দেখানো যাবে না তো।
না, এরপরে এটা হলো আপনি 24।
আচ্ছা, এরপর এরপর এগুলা বকনা, সবই বকনা না?
এগুলো সব বকনা, 11 পিস ধরেই বকনা।
দেখি একটু দেখি। আচ্ছা, যেহেতু এগুলা যাবে ব্যবসার, তো ওইভাবে তো দাম দর আইডিয়া দিচ্ছে শুধু। তো যদি কেউ আসতে চায়, মানে আমরা তো মোটামুটি নেপাল গিরের জন্য যদি মূলত আপনাকে চিনি, তো নেপাল গির, শাহিওয়াল এবং এমনি দেশাল যদি বকনা কিনতে চায়, সেক্ষেত্রে যোগাযোগ নাম্বারটা বলে দেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার,
যোগাযোগ নম্বর 01716 64 53 94।
যোগাযোগ করলে পাবে।
জি, এই নম্বরে যোগাযোগ করলে একবার 20টা নিলেও দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা কাকা, আচ্ছা তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।